খুবই খুশির খবর, এমন একটি গাড়ি আবিষ্কার হলো যেখানে শুয়ে শুয়ে অফিস যেতে পারবেন। চীন দেশের এক চিয়াংঅং সে একটি গাড়ি আবিষ্কার করছে যেখানে রাতে শুয়ে থাকবেন, সকালে ঘুম থেকে উঠে সেই গাড়িতে চড়ে অফিসে যেতে পারবেন। সেখানে সিস্টেম হচ্ছে রিমোট কন্ট্রোল। রিমোটের মাধ্যমে গাড়ি কন্ট্রোল করা হবে এবং কত সময় দেওয়া হবে সেই সময়ে লোকেশন সেট করা থাকবে, সেই লোকেশন অনুযায়ী আপনাকে অফিসে পৌঁছে দেবে। তো চিংকং তার ছেলেকে নিয়ে ট্রায়াল দিচ্ছে রাস্তায়। এমন একটি খাট যেখানে স্প্রিং রয়েছে, চাকা রয়েছে, রিমোট রয়েছে এবং সফটওয়্যারের কাজ রয়েছে, যেটার মাধ্যমে একজন মানুষ অল্প সময়ে নিজের অফিসে লোকেশন দিয়ে রাখবে, সেখানে চলে যেতে পারবে। তো এইরকম একটি আধুনিক গাড়ি যে কেউ নিতে পারবে যে কোনো সময়ে। তো এরকম গাড়ি অ্যাভেলেবেল সব দেশেই আমদানি করা হবে, রপ্তানি করা হবে। যারা যারা এরকম গাড়ি নিতে চান তারা তারা নিতে পারবেন। অল্প সময়ের মধ্যে এই গাড়িটি বাজারজাত করা হবে, চীন দেশের সেই চিংকং জানিয়েছেন। তো গাড়িটিতে রয়েছে চারটি চাকা, ঠিক ট্যাঙ্কে যেরকম চাকা লাগানো থাকে চেন সিস্টেম, সেই চেন সিস্টেম চাকা। চড়তে অনেক আরামদায়ক এবং কোনো ঝাঁকি নেই, অনেক স্প্রিং রয়েছে। তো দুজন মানুষ অনায়াসে এখানে শুয়ে থেকে যাওয়া যেতে পারে। অনেকে মনে করতে পারে যে এটা অলসতার চিহ্ন, আসলে সেটা না। ঘুম থেকে উঠে যেন অফিস যেতে পারে রাতে, এমনভাবে অফিসের প্রস্তুতি নিয়ে শুয়ে থাকতে হবে, সকালে উঠে দেখবে অফিস অটোমেটিক সে অফিসে নিয়ে চলে গেছে। এবং যে যখন চলবে গাড়িটি তখন কেউ বুঝতেও পারবে না যে গাড়িটা চলতেছে। এত স্মুথভাবে গাড়িটা চলবে, কোনো সাউন্ড নেই, কোনো ধরনের ঝাঁকি নেই, উঁচু নিচু খাল বিল সব জায়গায় সুন্দরভাবে পরিবহন করে গাড়িটি নিয়ে যেতে পারবে। তো আপনারা চাইলে এরকম একটি গাড়ি নিয়ে অফিস করতে পারেন, অনায়াসে অফিস করা যাবে, কোনো সমস্যা হবে না, কোনো সাইড এফেক্ট নেই, কোনো ধরনের ঝাঁকি নেই, কোনো ধরনের সমস্যাই মনে হবে না। তাই এই গাড়িটি আমরা সবাই নিতে পারবো। এই রিমোট দেখুন, ছোট্ট একটি রিমোট, যেই রিমোটের মাধ্যমে গাড়িটা কন্ট্রোল করা হচ্ছে। গাড়িতে নেই কোনো ড্রাইভিং, বসার সিট নাই, কোনো ঘোরাঘুরি ডানে বামে নিয়ে যাওয়ার সিস্টেম, সব কিছু রিমোটের মধ্যেই ঘরে বসে থেকেই করা সম্ভব। এখন যেমন ড্রোনগুলো আকাশে উঠতেছে রিমোটের মাধ্যমে, কত দূর চলে যাচ্ছে, এক এক জায়গা থেকে আরেক জায়গায় ড্রোনের মাধ্যমে ভিডিও রেকর্ড করা হচ্ছে, ঠিক সেম সেরকম একটি অত্যাধুনিক গাড়ি তৈরি হলো, যেটা হচ্ছে খাটে শুয়ে শুয়ে অফিস যাওয়া। শুধু অফিস নয়, আপনি যে কোনো জায়গায় যেতে পারেন। আপনার আত্মীয়র বাড়িতে শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে চলে গেলেন, হবে না কোনো অ্যাক্সিডেন্ট, হবে না কোনো দুর্ঘটনা। সুন্দরভাবে নিজ গতিতে স্ক্রিনের মাধ্যমে লোকেশন ট্র্যাক করে এই গাড়িটি পরিবহন করা যেতে পারে। তো গাড়িটি অনেক মজবুত এবং শক্তিশালী হওয়ায় এত সহজে এই গাড়িতে কোনো ধরনের দুর্ঘটনা ঘটবে না। আর দুইজন তিনজন মিলে সুন্দরভাবে পঞ্চ রয়েছে, বালিশ রয়েছে, একদম স্প্রিং রয়েছে, যে গাড়িটাতে কোনো ধরনের সমস্যাই হওয়ার কথা না এবং হবেও না। এরকম গাড়ি প্রায় পঞ্চাশটি তৈরি করছে সেই চিংকং। তিনি গাড়িগুলো সুন্দরভাবে বাজারজাত করার চেষ্টা করতেছে। দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে এরকম গাড়ি বাংলাদেশ সহ দেশের অন্যান্য দেশে আমদানি করবে চিংকং বলে জানিয়েছে। তো আপনারা চাইলে এরকম গাড়ি নিয়ে অনায়াসে কুটুম বাড়ি এবং আত্মীয়র বাড়ি এবং অফিস করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পুরাতন রয়েছেন ভিডিওটি শেয়ার করে নতুন নতুন মানুষকে দেখার সুযোগ করে দেবেন। এরকম ইন্টারেস্টিং আরও অনেক রকম ভিডিও আসবে এই চ্যানেলে, সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। আপনাদের ভালোবাসায় এগিয়ে যাবে এই চ্যানেলটি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।